আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি উপমা রায়। শুরুতেই সংবাদ শিরোনাম। 49 বাংলাদেশি সহ মোট 111 জন প্রবাসীকে দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। জোহর রাজ্যের ইমিগ্রেশন ডিপো থেকে তাদের দেশে পাঠানো হয়। লেবাননে বাংলাদেশ দূতাবাসের নতুন ভবনের উদ্বোধন, মতবিনিময় সভায় প্রবাসীদের সেবা সহজতর করার দাবি। কুয়েতে প্রবাসীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত, সেবা পেল 5 শতাধিক প্রবাসী বাংলাদেশি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মালয়েশিয়া থেকে 49 বাংলাদেশি সহ মোট 111 জন প্রবাসীকে দেশে ফেরত পাঠিয়েছে দেশটির সরকার। সাজার মেয়াদ শেষে চলতি নভেম্বরের তৃতীয় সপ্তাহে জোহর রাজ্যের পাইনঅ্যাপেল টাউন ইমিগ্রেশন ডিপো থেকে তাদের নিজ নিজ দেশে পাঠানো হয়। সোমবার জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগের প্রকাশিত নোটিশে জানানো হয়, ফেরত পাঠানোর মধ্যে বাংলাদেশের 49 জন ছাড়া আরও রয়েছেন ইন্দোনেশিয়ার 24, নেপালের 12, পাকিস্তানের 9, কম্বোডিয়ার 4, ভারতের 4, চীনের 3 এবং লাওস, ভিয়েতনাম ও সিঙ্গাপুরের 2 জন করে প্রবাসী। এ সকল প্রবাসীদের কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর, সেনাই আন্তর্জাতিক বিমানবন্দর, সুলতান ইস্কান্দার বিল্ডিং কমপ্লেক্স এবং স্টুলাং লাউট ফেরি টার্মিনালের মাধ্যমে নিজ দেশে পাঠানো হয়েছে। লেবাননে বাংলাদেশ দূতাবাসের নতুন ভবনের উদ্বোধন উপলক্ষে দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। লেবানন থেকে বাবু সাহা জানান, দূতাবাসের নতুন ভবনের হলরুমে এ সভার আয়োজন করা হয়। লেবাননে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল মোহাম্মদ জুবায়ের সালেহিন জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দূতাবাসের নতুন ভবনের শুভ উদ্বোধন করেন। দূতাবাসের প্রথম সচিব ও দূতালয় প্রধান মোহাম্মদ আনোয়ার হোসাইন এর পরিচালনায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে দূতাবাসের উপমিশন প্রধান মোহাম্মদ আমিনুল ইসলাম খান উপস্থিত ছিলেন। এ সময় রাষ্ট্রদূত বাংলাদেশিদের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং তাদের সমস্যা সমাধানে দূতাবাসের সহযোগিতা অব্যাহত রাখার কথা জানান। তিনি প্রবাসীদের সেবা প্রদান আরও সহজতর করার লক্ষ্যে দূতাবাসের বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন। এছাড়া তিনি দেশের সুনাম বজায় রাখার জন্য লেবাননে অবস্থানকারী প্রবাসী বাংলাদেশিদের সকল ধরনের অনৈতিক কর্মকাণ্ড হতে বিরত থাকার আহ্বান জানান।
কুয়েতে প্রবাসীদের প্রাথমিক স্বাস্থ্য সচেতনতা ও পরামর্শ এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার লক্ষ্যে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ দূতাবাস কুয়েতে পৃষ্ঠপোষকতায় এবং কুয়েতে বসবাসরত পেশাজীবী প্রবাসী বাংলাদেশিদের সহযোগিতায় দূতাবাস প্রাঙ্গণে দিনব্যাপী এ আয়োজন করা হয়। মহৎ এই উদ্যোগে প্রায় ৫ শতাধিক প্রবাসী বাংলাদেশি কর্মীকে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়। কুয়েত প্রতিনিধি আহ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েতে বাংলাদেশ দূতাবাসের পৃষ্ঠপোষকতায় ও বাংলাদেশি পেশাজীবী প্রবাসীদের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্যসেবা, সচেতনতামূলক পরামর্শ এবং প্রয়োজনীয় ক্ষেত্রে জরুরি ঔষধ প্রদান করা হয়। কুয়েতের কৃষি অঞ্চল খ্যাত আবদালি এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশি এবং দেশটির প্রত্যন্ত অঞ্চল থেকে আসা প্রবাসীরা এই চিকিৎসা সেবা গ্রহণ করেন।
কুয়েত এম্বাসি যে প্রবাসীদের জন্য মেডিকেল ফ্রি সার্ভিস আয়োজন করছে, এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
2 মাস পর পর অথবা 3 মাস পরে এই জিনিসটা চালু হয়, এই জন্য আমাদের কাছে খুব মনে হয়, আমার কাছে খুব ভালো লাগলো।
ওসি ডাক্তার সাহেব আমাদের অনেক সেবা যন্ত্র খুবই ভালো করেছে।
আলহামদুলিল্লাহ, এখানেও আজকে আমরা আসতে পারেছি। সব কিছু আমাদেরকে সসম্মানে তারা দেওয়ার ব্যবস্থা করতেছে।
আমাদের যে প্রবাসীদের আয়োজনে যে ফ্রি মেডিকেল ক্যাম্পিং হয়েছে, সকাল থেকেই অনেক উৎসবমুখর পরিবেশে অনেকেই আসছেন।
চিকিৎসা সেবা দিতে আসা ডাক্তার ও স্বাস্থ্যকর্মী প্রবাসী বাংলাদেশিরা এই মহৎ কাজে অংশগ্রহণ করতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছেন।
বাংলাদেশি নার্স এবং ডাক্তার যে আমরা কুয়েতের বুকে বাংলাদেশিদেরকে সেবা দিতে পারছি, বাংলাদেশের জন্য আমরা কিছু করতে পারছি, এতে আসলেই খুব গর্ববোধ হচ্ছে।
প্রবাসী ভাইদের স্বাস্থ্যের জন্য একটা সুযোগ পেয়েছি তাদের সাথে কাজ করার, এজন্য আমার খুব ভালো লাগতেছে।
প্রবাসীদের সেবা দিতে আসছি আমরা। এখানকার পরিবেশ খুবই মনোরম পরিবেশ।
কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন এই বিশেষ ক্যাম্প আয়োজনে এগিয়ে আসা পেশাজীবী বাংলাদেশি প্রবাসীদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, এরকম সেবামূলক কার্যক্রম ভবিষ্যতেও আয়োজন করা হবে।
কুয়েতে আমরা জানি প্রায় 2,90,000 মতো প্রবাসী বাংলাদেশি আছেন। এর মধ্যে অধিকাংশই হচ্ছেন কর্মজীবী এবং এই কর্মজীবীদের অনেকেই তারা ঠিকমতো চিকিৎসা সেবা পাচ্ছেন না। তো সেটাকে আমরা লক্ষ্য রেখে দূতাবাসের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিই তাদেরকে কিভাবে আমরা চিকিৎসা সেবাটা পৌঁছানোর ব্যবস্থা করতে পারি। আমাদের কুয়েতের উত্তরে অবস্থিত হচ্ছে আবদালি এলাকা, যেখানে অনেক বাংলাদেশি কর্মজীবী যারা আছেন, বিভিন্ন ফার্মে কাজ করেন। তো তাদেরকে আমরা গাড়ি পাঠিয়ে নিয়ে এসেছি এখানে আমাদের দূতাবাসে এবং সেই সাথে কুয়েত শহরে যারা বিভিন্ন কর্মজীবী যারা আছেন তাদের জন্য আমরা এটাকে উন্মুক্ত রেখেছি।
কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন। এ সময় দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তা, কর্মচারীবৃন্দ, বিভিন্ন পেশাজীবী বাংলাদেশি প্রবাসীবৃন্দ এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও এখানে যারা সেবা নিতে এসেছেন তারা কিন্তু এ ধরনের আয়োজনের ভূয়সী প্রশংসা করেছেন এবং যারা সেবক, যারা সেবা দিচ্ছেন তারাও কিন্তু এখানে সেবা দিতে পেরে তারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং তারা বলছিলেন যে এরকম একটা সুযোগ পেয়ে প্রবাসীদের সেবা দিতে পেরে তারা কিন্তু খুবই আনন্দিত। কুয়েতের বাংলাদেশ দূতাবাস থেকে আহজুবেদ, Bangla TV, Kuwait.
বিশ্ব বাংলা নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ আন্তর্জাতিক বিদ্যালয়ে অভিভাবক পর্ষদ নির্বাচন সম্পন্ন। সুষ্ঠুভাবে নির্বাচন হওয়ায় সন্তোষ প্রকাশ। বিরতির পর স্বাগত বিশ্ব বাংলায় আরও একবার। সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ আন্তর্জাতিক বিদ্যালয় বাংলা কারিকুলাম শাখার অভিভাবক পর্ষদ নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। রিয়াদ প্রতিনিধি এ কে আজাদ লিটন জানান, মোট 167 জন ভোটার 9 জন প্রার্থীর মধ্যে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচিত হয়েছেন 5 জন, তার মধ্যে রয়েছেন ইঞ্জিনিয়ার রোকনুজ্জামান নোমান, আনিসুর রহমান খান, ফারুক আহমেদ, মোহাম্মদ সোয়াইব এবং মাইন উদ্দিন। নির্বাচন পরিচালনায় প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন বিদ্যালয়ের প্রিন্সিপাল রাকিব আলম। তার তত্ত্বাবধানে সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় অভিভাবকরা সন্তোষ প্রকাশ করেন। ওমানে জমকালো আয়োজনের মধ্য দিয়ে সালতানাত অব ওমানের 55তম জাতীয় দিবস উদযাপন করেছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান Saroh Gulf International Group of Companies. Oman প্রতিনিধি পলাশশীল জানান, দেশটির রাজধানী মাস্কাটের 5 তারকা হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে ছিল বর্ণিল সাংস্কৃতিক পরিবেশনা এবং জাতীয় দিবসকে কেন্দ্র করে নানা আয়োজন। কোম্পানির সিইও প্রকৌশলী মোহাম্মদ শাহ আলী সিআইপি, আহমেদ সালেম মোহাম্মদ আল আমরি এবং বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি কেক কেটে দিবসটির সূচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখার উল হাসান চৌধুরী, চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি, ওমানের বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা, বাংলাদেশ স্কুলের প্রতিনিধি, স্থানীয় ওমানি কোম্পানির কর্মকর্তা কর্মচারী সহ ওমান কমিউনিটির নেতৃবৃন্দ। আবুধাবিতে হাটহাজারী সমিতি মুসাফা শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা ও অভিষেক উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, দেশটির রাজধানী আবুধাবির শিল্পনগরী মুসাফার একটি রেস্টুরেন্টের হল রুমে এই আয়োজন করা হয়। সভাপতিত্ব করেন সংগঠনের আবুধাবি ও মুসাফা শাখার আহ্বায়ক আব্দুল কায়ুম চৌধুরী, সদস্য সচিব আব্দুল আজিজ এবং যুগ্ম সচিব আব্দুল সালাম এর সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংগঠনের ইউএই কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আলহাজ রফিকুল আলম। প্রধান বক্তা ছিলেন সদস্য সচিব মুসাহ আল মাহমুদ চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংগঠনের ইউএই কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক এম এ সালাম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হোসেন বাদশাহ, সিনিয়র সদস্য মোহাম্মদ এনাম এবং সংগঠনের শারজাহ শাখার আহ্বায়ক এম এ মান্নান। অনুষ্ঠানে আব্দুল কায়ুম চৌধুরীকে সভাপতি ও আব্দুল আজিজকে সাধারণ সম্পাদক করে ৭১ সদস্য বিশিষ্ট মুসাফা শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। শেষ করব বিশ্ব বাংলা। যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। ৪৯ বাংলাদেশি সহ মোট ১১১ জন প্রবাসীকে দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। জোহর রাজ্যের ইমিগ্রেশন ডিপো থেকে তাদের দেশে পাঠানো হয়। লেবাননে বাংলাদেশ দূতাবাসের নতুন ভবনের উদ্বোধন, মতবিনিময় সভায় প্রবাসীদের সেবা সহজতর করার দাবি। কুয়েতে প্রবাসীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত, সেবা পেল ৫ শতাধিক প্রবাসী বাংলাদেশি। এবং সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ আন্তর্জাতিক বিদ্যালয়ে অভিভাবক পর্ষদ নির্বাচন সম্পন্ন, সুষ্ঠুভাবে নির্বাচন হওয়ার সন্তোষ প্রকাশ। এই ছিল বিশ্ব বাংলা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।